আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার যে চাদর এসেছে, মানে এবার চাদরের কালেকশন এত পরিমাণ এসেছে, হিউজ পরিমাণ এসেছে আপুরা। এইবার শেষ হয়ে গেলে আবার কিন্তু ঈদের পরে আসবে। হ্যাঁ, ঈদের পরে আসবে। সো যারা এতদিন চাদরের জন্য ওয়েট করছিলেন, বাটিক হোক, কটন হোক এবং বিভিন্ন প্রাইসের, সো তা আপনারা এখনই দিয়ে নেন। যারা এখনো পারচেস করেন নাই তারা দ্রুত নিয়ে নেন, কারণ আবার কিন্তু চাদর আসবে আপু ঈদের পরে। হ্যাঁ, ঈদের পরে চাদর আসবে। সো এবার যা আসছে সব শেষ হয়ে যাবে, তারপর আবার ড্রেস আসবে। কারণ কি আমাদের বাটিকের আপনারা তো জানেন যে আমাদের বাটিকের কাজ করতে সময় লাগে। আরেকটা কথা বলে দেই একটু কাইন্ডলি সবাইকে, সবাই জানানোর জন্য আর কি, অনেকে জিজ্ঞেস করে যে আপু, যারা আবার নিউ কাস্টমার আছে, যারা আবার নতুন ভিডিও দেখছে, তো অনেকেই আমার কাছ থেকে এখনো পারচেস করে নাই বা করবে কি করবে না চিন্তায় আছে, বা হয়তোবা তারা অনেক জায়গা থেকে বাটিক ড্রেস কিনেছে বা চাদর কিনেছে, সেখান থেকে কি হয়েছে কালার উঠে গেছে বা কাপড়ের কোয়ালিটি খারাপ ছিল। তো সেই সমস্ত আপনাদেরকে বলবো যে প্লিজ একটু রিভিউ দেখেন। হ্যাঁ, আমাদের রিভিউ আছে, এটা আপনার কোনো বানানো রিভিউ না, এটা আমাদের আপুরাই রিভিউ দিয়েছে, যেটা আমরা আপনার সবসময় পোস্ট করি। সো রিভিউ দেখেন, দেখে আমাদের উপর বিলিভ করে তারপর আপনারা অর্ডার করেন। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে অনেক আপুরা আমার কাছে 500-600 টাকার জামা চান। একটা কথা আমি একটু ক্লিয়ার কাট বলে দেই, আপনি কাউকে যদি এখন 500-600 টাকার একটা জামা দেন, দেওয়ার পরে মানে ও একবার কি দুইবার পরার পরে ও আপনাকে একটা বকা দিবে। কেন বকা দিবে? কারণ আপনি 500 টাকা থেকে দিয়ে দিতেছেন, বাট তার কিন্তু আপনার সে স্যাটিসফাইড হলো না। কেন জানেন? 500 টাকার যে কাপড়, 500 টাকা বিক্রি করতেছে আপনার কাছে, তাইলে ওই ড্রেসটার মেকিং চার্জ কত গেছে? একটা কাপড় আমরা জানি যে একটা কাপড়ের এখন কত দাম, প্লাস হচ্ছে রং। সো কাপড়টাও ভালো হবে না, রংটাও ভালো হবে না, মানে কালারটাও ভালো হবে না। তো সেই ক্ষেত্রে কাপড় হয়ে যাবে একদম তেনা তেনা, মানে ঘর মোছা কাপড়ের চেয়েতেও খারাপ। প্লাস হচ্ছে রংটা হচ্ছে আপনার কোনো মোমের রং না, আমাদের রংগুলো হচ্ছে মোম দেওয়া, যার কারণে আপনি হাজারবার ধুইলে, হাজারবার আপনি সারফ এক্সেলের মধ্যে চুবাইলেও আমাদের রং উঠবে না। এমনকি যদি উঠে পাশে একটুখানি লেগেও যায়, আপনি সার্ফ এক্সেলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখবে, ওই কাঁচা রংটা উঠে গেছে। আমার নিজে প্রমাণ, আমি নিজে আপনার এই কাজগুলো করে দিয়েছি। আর একটা জিনিস আপনারা সবসময় একটু আমার প্রতি বিশ্বাস রাখবেন, এতদিন রেখেছেন, আর নতুন যারা তাদের উদ্দেশ্যে বলছি, আমি আগে নিজে ওয়াশ করি, নিজে বানাই, নিজে পরি, নিজে বিছানায় লাগছি, নিজে এই চাদর ওয়াশ করি, তারপর আপনাদের জন্য ওটা আমি আনি। তারপর তো গেল আমি, এরপরে আমার যারা কলিগ আছে, আবার যারা গার্ডিয়ান আছে, তাদের কাছে যখন আমি আমার প্রোডাক্টটা দেই, সেল করি বা তারা পারচেস করে, আগে চাই রিভিউ, যে রিভিউ দেন কোনটা রং উঠছে, উঠছে উঠে নাই, কোনোটা কাপড়ে কম হয়েছে, হয় নাই। হ্যাঁ, আমাদের কাজ আমরা এভরিডে কাজ করতেছি। যখন আমি নিজের হাতে কোনো কাজ করি, সেক্ষেত্রে সেই কাজটা কিন্তু পারফেক্ট। মালিক যখন নিজের হাতে কাজ করে সেটা পারফেক্ট কাজ হয়, সেটা যেই হোক। ঘরে যে আমরা রান্না করি, আমার রান্না এবং আমার বুয়ার রান্না কিন্তু সেম হবে না। সো সেরকমই আমাদের প্রোডাক্টগুলো আপনার তৈরি হচ্ছে কর্মীদের হাতে, সো একটু এদিক সেদিক হয়ে যায় অনেক সময়। এই জন্য তারপরও আমরা আমাদের আবার কলিগ, আমার গার্ডিয়ান থেকে আমি রিভিউ নেই যে ভালো, কোনো সমস্যা থাকলে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দেব। তো আপনার ভয় পাওয়ার কিছু নাই। তো 500-600 টাকার জামা নিজেও যদি পরার জন্য কিনেন, আমি বলবো কিনেন না, কারণ আপনি 2 দিনও পরতে পারবেন না। একে তো হচ্ছে কাপড়টা তেনা হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে রংটা কাঁচা রং একদম নষ্ট হয়ে যাবে। আর যাকে গিফট করতে চান সেও আপনাকে একটা বকা দিবে বা একটা গালি দিবে যে এ কি দিছে জামা। আজকাল যারা আপনার যে বুয়া ঘর বসছে, যারা আপনার যে আয়া আছে, এরাও 1000 টাকার নিচে কোনো জামা আপনার কাছ থেকে গিফট দিতে চাইবে না। আর যদি দেনও তাহলে আপনাকে উল্টা আরো 5 কথা বলবে, মানুষের শোনাবে। আমি এত কথা কেন বলছি জানেন? যে যারা চান তাদেরকে বলছি যে 500-600 টাকার জামা আগে গেছে, গত 3-4 বছর আগেও 500-600 টাকার জামা আমিও 600 টাকায় সেল করেছি। হ্যাঁ, গত 4 বছর আগেও আমি 600 টাকার জামা সেল করছি। কিন্তু ডে বাই ডে সবকিছু আপনার ইমপ্রুভ হচ্ছে, প্রাইস বাড়তেছে, কস্টিং খরচ বাড়ছে, তো যার কারণে আমরা ওই প্রাইস এখন দিতে পারি না। আমরা ভালো প্রোডাক্ট দেবো, ভালো ড্রেস দেবো, প্রাইসটা আমরা লিমিটেড রেখে দেই, আমাদের প্রফিট একদম মার্জিন রেখে আমরা কিন্তু আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা দেই। ওকে আপুরা, সো এই এতগুলো কথা কেন বললাম জানি অনেকে অনেক আপনাদের কোশ্চেন থাকে। আগে যখন লাইভ করতাম আপনার ওপেন আপনার ক্যামেরার সামনে, তো তখন অনেক কথাগুলো ক্লিয়ার বলতাম, আপুরা বুঝতো। তো এখন যেহেতু ব্যাক ক্যামেরা স্টার্ট করেছি, সো অনেক আপুরা আমাকে দেখতে পায় না, বা হচ্ছে আপনার আমার কথাগুলো আমি হিসেবে বলার সুযোগও পাই না। আচ্ছা, বাটিক চাদরের মধ্যে আমি বলছি না যে প্রাইস আপনার কিন্তু আপ ডাউন করে। কেন আপ ডাউন করে জানেন? কোয়ালিটি। আপনার সেদিন যে দুইটা কোয়ালিটি কিন্তু আপনার বাটিক চাদর দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার 720 টাকা, যারা এখনো দেখেন নাই আপনারা দ্রুত ভিজিট করে আসবেন, ভিডিও চলে গেছে। তো 720 টাকার একটা, যেটার সাথে বালিশের কভার সেলাই করা আছে। আর একটা দেখাইছি যেটা 920 টাকা, বালিশের কভার সেলাই করা নাই। তাহলে এখন বুঝেন যে প্রাইস আপ ডাউন কেন হচ্ছে। এখন দেখাচ্ছি অন্য দুইটা চাদর, যেটার প্রাইস শুনলে আপনি নিজেও হাক করে থাকবেন। তাহলে মানে এটা কেন হয়েছে জানেন? আপনাদেরকে বোঝানোর জন্য যে বিভিন্ন প্রাইসে চাদর আনতেছি, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম না। হ্যাঁ, কোয়ালিটি সেম না দেখে প্রাইসগুলোও কিন্তু আপনার সেম হচ্ছে না। তো বুঝে নেন যে কোনটার প্রাইস হাই, কোনটার প্রাইস লো। তো সেক্ষেত্রে লো কেন হয়েছে এবং হাই কেন হয়েছে। আচ্ছা, ফার্স্টে আমি এইটা দিয়ে স্টার্ট করছি। এগুলো হচ্ছে আপনার সবসময় ব্যবহার করার জন্য, আপনার রাফ ইউজ করার জন্য, কারণ গরমের সময় বাটিক প্রচণ্ড লাগে। মানে আপনি যতই কটন চাদর কেনেন না কেন, মানে 100% পিওর কটন আমরা যেটা বলি, তারপরে দেখবেন কি এটা খসখসা বা ঘুমায় আরাম নাই, কারণ প্রচণ্ড গরম। যতই আপনি এসির মধ্যে থাকেন, কারেন্ট যদি যায়, আল্লাহর নাম নিয়ে আপনি মনে করেন যে তখন ওই যে আইপিএস আপনি কতক্ষণ, জেনারেটর দিয়ে আপনি কতক্ষণ চালাতে পারবেন। সো এই সমস্ত চাদর আপনি ঘুমায় আরাম পাবেন। আচ্ছা, ফার্স্ট ওয়াশে কষ যাবে, এটা আমি সবসময় বলি। আপনি যদি কাউকে দিয়ে গিফটও করেন, আচ্ছা এটার মধ্যে এগুলো কি, আমি তো ওটা রঙের ছিটা। আচ্ছা, আপনি যদি কাউকে গিফটও করেন, ভাই একটু আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনি না হয় জানেন, কিন্তু যারা আপনি গিফট করতেছেন সে তো জানে না। সে কিনা বালতির মধ্যে চুবাইলো পানির মধ্যে, তারপর আপনার কাছে দৌড়ে আসবে, নাহলে আপনারা ফোন দিবে যে কি প্রোডাক্ট দিছো যে রং চং উঠে গেছে। আমি মানে একজন আমি বলি যে ভাই যারা আপনি গিফট করেন বা যারা আপনি পারচেস করে দিচ্ছেন তাকে একটু কাইন্ডলি বলে দেবেন যে ফার্স্ট ওয়াশে কষ যাবে, ওটা কোনো রং মানে রং কি এটা একটা রঙের মতো উঠে আর কি, বাট ঝরাবে না। যদি ঝরায়ও তাহলে সেক্ষেত্রে একটু সার্ফ এক্সেল দিয়ে ভিজে রাখবেন, যে হালকা যে রংটা পাশে লেগেছে ওটা উঠে যাবে। আর আমাদের বাটিক ড্রেস চাদর বা ড্রেস দেখেন কালার হালকা একটু এদিক ওদিকে যায় এই যে করার সময়, বাট কমপ্লিট হয়ে যাওয়ার পর এক ফোঁটা উঠবে না। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা আছে, একদম সিম্পলের মধ্যে। আমাদের হচ্ছে কি কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির রাখতে হয়, বিভিন্ন কোয়ালিটির আনতে হয়, রাখতে হয়, কারণ আমাদের সব আপুরা তো আর সব কিছু আপনার দাবি। কি চাদরগুলো ওই জায়গায় রাখলাম কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, এত বড়, আরে এই যে বিশাল বড় চাদর। এই আবার এই জন্য বেশি দেখায়, মানে আমার খুব মানে একটু বিরক্ত লাগে। আচ্ছা যাই হোক, কিছু করার নাই, আপুদের চাহিদা। সো এটার মাঝখানটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে কিন্তু আবার কফি আছে। এটা হচ্ছে টাইডাই, হ্যাঁ এটা হচ্ছে টাইডাই। এখানে হচ্ছে একটু লাল, মানে এটা লাল করতে চাইছিল, কিন্তু লাল রংটা হালকা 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 ছড়ায় গেছে। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন কালারটা হালকা ছড়ায় গেছে, হ্যাঁ লাল কালারটা হালকা ছড়ায় গেছে। তারপর আপনার ঠিক আছে, ওকে, নো, এটা কোনো সমস্যা না। হ্যাঁ, তারপর হচ্ছে গোলাপি, তারপর হচ্ছে কফি, তারপর হচ্ছে আপনার সি গ্রিন, অরেঞ্জ। হ্যাঁ, এটার মধ্যে কালার দিছে বেশি। এটা হচ্ছে আপনার হোয়াইট, তারপর হচ্ছে পিঙ্ক। ওকে কালার দিয়েছি বেশি, বিশাল বড় চাদর, বিশাল বড় চাদর। আর একটু মাইক বাড়িয়ে আমি। আচ্ছা, বাটিকের ক্ষেত্রে আমি একটু বলবো কাইন্ডলি, দাঁড়ান পুরো 1 2 3 4 5, ওই ভাই এটা আরো বড়, 4 5, আচ্ছা 7 ফিট বাই 8 ফিট, হ্যাঁ 7 ফিট বাই 8 ফিট। এখন আমি একটু বলি, আমাদের এটা কিন্তু কাপড়, হ্যাঁ কাপড় কেটে, গজ কাপড় কেটে তারপরে আপনার চাদর করা হয়েছে। তো এটা না আপনার ওই ফিটের মাপটা কটনের মতো আসবে না। তো সবচেয়ে ভালো হয় আপনার যে খাট, সেই খাটে যে চাদরটা বর্তমানে লাসা আছে, মানে বিছানো আছে, যেমন আপনার খাট হচ্ছে কিং সাইজ, মানে 7 ফিট বাই 8 ফিট, বিশাল বড় খাট। তো সেই খাটে যে আপনার চাদরটা বিছানো আছে, সেই চাদরের হাতের মাপটা আমাদেরকে একটু বলবেন যখন আপনি বাটিক চাদর নেবেন, তাহলে আপনাকে পারফেক্ট সাইজটা আমরা দিতে পারবো। আর আরেকটা যে খাট আছে আপনার 5 ফিট বাই 7 ফিট, যেটা আমরা রেগুলার সবাই ইউজ করি, ওইটার যে বিছানার চাদর আপনার বিছানো আছে, ওইটার হাতের মাপ আপনি বলবেন। তাহলে সেই ক্ষেত্রে হবে কি, আপনাকে একদম পারফেক্ট চাদরটা দিলাম, আপনিও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। যাক, আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিতে পেরেছি, পারফেক্ট সাইজ দিতে পেরেছি, এটাই। তাহলে না 19-20 হয়ে যায়। তারপর আপনার সবসময় ব্যবহার করার জন্য চাদর 19-20 হলেও প্রবলেম নাই। এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, এটা হচ্ছে কিং সাইজ, বিশাল বড় একটা চাদর, ওয়াশ করা। হ্যাঁ, আপনি নিয়ে ওয়াশ করবেন, আপনি নিয়ে আবার ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ফার্স্ট ওয়াশে কষ্ট যাবে, ভয় পাওয়ার কিছু নাই। আর এখানে একটা লাল রং দিতে চাইছিল, মানে ডিপ করতে চাইছিল, বাট কালারটা হালকা হালকা একটু ছড়ায় গেছে, এটা কোনো সমস্যা না। এটা সার্কল ডিজাইন, এই ডিজাইনটা খাটের মাঝখানে পড়বে। আচ্ছা, এখন আসি বালিশের কভারে। এত বড় বালিশের কভার আপনার একটা জামা হয়ে যাবে। হ্যাঁ, এই যে ওয়াশ করা, কিন্তু বালিশের কভার ওয়াশ করা, তারপর আপনি ওয়াশ করে নেবেন। হ্যাঁ, পুরো ওয়াশ করে নেবেন। এই হচ্ছে বালিশের কভার, বিশাল বড় বালিশের কভার, আপনার একটা ড্রেস হয়ে যাবে। এই যে ওকে, দুইটা বালিশের কভার এখানে দেওয়া আছে, বিশাল বড় কাপড়, আপনারা ওয়াশ করে তারপরে বানাতে দিবেন, ঠিক আছে? আমি এটার প্রাইসটা লিখে রাখছি, কারণ কি আপনার এমনিতে তো আমার প্রাইস লেখা দরকার হয় না, কারণ আমার সমস্ত প্রোডাক্টের মুখস্থ থাকে। বাট যেহেতু চাদরটা আমি নিজে এলোমেলো হয়ে যায়, ডিজাইন তারপরে সব কিছু মিলায় একদম পাতা পাতা খারাপ হয়ে যায়। তো এটার প্রাইস হচ্ছে 800, কোথায় লিখছে এটা? এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
ওকে, 850 টাকা এই 7 ফিট বাই 8 ফিট এই চাদরটার প্রাইস। ওরে ভাই, প্রচুর এনার্জি লাগে এত বড় চাদর দেখাইতে। ইদানিল্লা 850 টাকা। হ্যাঁ দেখছেন, মানে ভালো করে দেখেন, আগে ছিল কত 720 টাকা, তারপর দেখিয়েছি 920 টাকা, এখন দেখালাম 850 টাকা। 850 টাকার দুইটা ডিজাইন, ওরা ওই পাশে রাখি, তাহলে আবার শ্বাস টাস বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে অরেঞ্জ। হ্যাঁ, এই দুটোর same price, same price, same price দেখাচ্ছি, কারণ মানে আপনাদেরও মাথা খারাপ, আমারও মাথা খারাপ। আর ছবিটা আমি কোথাও পাচ্ছি না, মানে হয়তো বা ডিজাইন কাছাকাছি বাট কালারের কাছাকাছি নয়। আমি অনেক ছবি বিভিন্ন পেজে দেখেছি, খুঁজেছি যে ওই ছবি আইনা একটু পেজে দেই বা আপুদেরকে দেই, তাহলে বুঝাতে পারবো যে আমার চাদরটা এরকম। বাট বিশ্বাস করেন ডিজাইন পেয়েছি বাট কালার ম্যাচিংটা পাচ্ছি না। তো সেই যে ওটা দিয়ে তো আপনাদেরকে লাভ নেই। আচ্ছা, এটা হচ্ছে 5 ফুল, এটা হচ্ছে 5 ফুল। 5 ফুল কোনটা জানেন? ওই যে আমি দেখাই, এটা কি দেখছেন? ওই যে 700 ওই গেল, এটা না সেলাই করা। হ্যাঁ, এই যে এইটা, এই যে 5 ফুল যেটা দেখছেন যে আপনি 720 টাকা। হ্যাঁ, এটাই তো মনে হয়। আল্লাহ আম্মা, না ওইটা না মনে হয়। যাই হোক, এই ভিডিও আছে আপু, আমি ভাঁজ করা অবস্থা বুঝি না। যেটা আপনার 720 টাকা 5 ফুল, সেম ডিজাইন, সেম ডিজাইন, মাপেও কিন্তু সেম, কিন্তু কালার এবং কাপড়ের কোয়ালিটি। ওকে, আপনার 5 ফুল, এটাও সুন্দর। মাঝখানে বস, প্রচুর এনার্জি লাগে, প্রচুর। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের সাথে আছে। হ্যাঁ, অরেঞ্জের সাথে ডিপ একটা ম্যাজেন্টা কালার, সাথে হচ্ছে কফি, পাশে টাইডাই করা আছে। হ্যাঁ, 5 ফুল। আর একটা ফুল গেল কোথায়? 1 2 3 4 5, হ্যাঁ 5টা ফুল আছে। এবং সাইডে হচ্ছে আপনার এরকম রাউন্ড রাউন্ড দেওয়া, হ্যাঁ রাউন্ড রাউন্ড শেপ দেওয়া, এপাশে হচ্ছে ইয়া করা, টাইডাই করা। ও বড় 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 খাটের, বড় খাটের আপনার 5 ফিট বাই 7 ফিট খাটেও হয়ে যাবে। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট খাটেও হবে। হাতের মাপ বলবেন আপুরা, বাটিক চাদর নেওয়ার সময় আমার হাতের মাপ বলে দেবেন, ইনবক্সে হাতের মাপ বলবেন। হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, এখন যে দুটো দেখালাম এই দুটোর প্রাইস কিন্তু সেম 850 টাকা। প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার কাছে কিন্তু কোনো ছবি নাই, কোনো প্রকার ছবি আমার কাছে নাই, কেউ আমার কাছে ছবি চাবে না প্লিজ। কোথাও এই ছবি পাচ্ছি না। হ্যাঁ, ডিজাইন সেম পাচ্ছি বাট কালারের সেম পাচ্ছি না। আচ্ছা, এই হচ্ছে বালিশের কভার, এই হচ্ছে বালিশের কভার, এই যে বিশাল বড় বালিশের কভার। এইটা মাঝখান থেকে কাটার পর দেখবেন যে এখানেও অনেকখানি কাপড়, এখানেও অনেকখানি কাপড়, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা বিছানার উপর খুব সুন্দর লাগবে। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা সুন্দর।
এইটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, আবার নিজের চোখই ভালো লাগতেছে। কোনো রিং লাইট আমি ইউজ করি নাই, জাস্ট দুইটা লাইট আমার রুমে জ্বলতেছে, এই আমি কোনো রিং লাইট ইউজ করছি না, এটা পুরো কালারটা ভালো করে বুঝতে পারে। হ্যাঁ, এখন মোবাইলের ক্যামেরাতে একটু ব্যাপার স্যাপারটা আছে না, আমাদের একটু ভালো মোবাইল দিয়ে যেহেতু আমরা ভিডিও করি। যাই হোক, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অরেঞ্জের সাথে প্যাজেটটা কালার। ওকে, দুটোর প্রাইস সেম 850 টাকা, 7 ফিট বাই 8 ফিট। যার ভালো লাগবে অবশ্যই ছবি ইনবক্স করবেন, অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন। ঢাকার বাইরের আপুরা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে 150 টাকা। আচ্ছা, বাইরে ভাই এত চাদর, আমি একটু একটু করে ভিডিও, অল্প অল্প করে ভিডিও দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফিজ, টু মাচ টায়ার্ড।